সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু হয়নি, আজকের মধ্যে জাকসু নির্বাচনের ফল ঘোষণা নিয়ে শঙ্কা। বাংলামোটরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, আটক ছয়। নেপালের পার্লামেন্ট ভাঙার প্রশ্নে থমকে আছে অন্তর্বর্তী সরকার গঠনের আলোচনা। নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নেপালে ছয় সাবেক প্রধানমন্ত্রীকে রাজনীতি থেকে অবসরের পাঠানোর উদ্যোগ। জুলাই সনদের আইনি ভিত্তি জটিল নয়, রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, বলছেন আক্তার হোসেন। জাপানে পৌঁছেছে এনসিপির প্রতিনিধি দল। নেপালে বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে একান্ন। প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি আলোচনার দাবি জানালো নেপালের জেনজিরা। বেশিরভাগ সবজি আশি টাকার উপরে, বেড়েছে মুরগির দামও। এবং ব্রাজিলে অভ্যুত্থানের ষড়যন্ত্রের দায়ে বলসোনারোকে সাতাশ বছরের কারাদণ্ড। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে এখন পর্যন্ত হল সংসদের ভোট গণনা শেষ হয়নি। এখনও তিনটি হলের ভোট গণনা বাকি আছে। সেগুলো শেষ করে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু হবে। এতে আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর রাতের মধ্যেও ফল ঘোষণা করতে পারবে কিনা এই নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। জাকসু নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক লুৎফর এলাহি বলেন, এখনও তিন হলের ভোট বাকি, এগুলো শেষ করে আমরা কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু করব। কখন শেষ করতে পারবো বলতে পারছি না, শেষ হলেই ফল প্রকাশ করা হবে। ভোট গণনায় টেবিল সংখ্যা বাড়ানো হয়েছে। এদিকে শিক্ষার্থীরা বলছেন, একজন শিক্ষার্থী কেন্দ্রীয় সংসদে পঁচিশ এবং হল সংসদে পনেরোটি ভোট দিয়েছেন। হল সংসদের পনেরোটি করে ভোট গুনতে একদিন পার হয়ে গেছে, সেখানে কেন্দ্রীয় সংসদে পঁচিশটি করে ভোট গুনতে আরো বেশি সময় লাগবে। অর্থাৎ আজকেও ফল ঘোষণা করতে পারবে কিনা এ নিয়ে শঙ্কা রয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার দিনভর জাকসুর ভোট গ্রহণ চলে। পাঁচটি প্যানেলে ভোট বর্জন করলেও কোনো ধরনের সংঘর্ষ ছাড়াই ভোট গ্রহণ শেষ হয়। তবে ভোটের ব্যালট এবং ওএমআর মেশিন নিয়ে বিতর্ক উঠায় হাতে গণনার সিদ্ধান্ত নেওয়া হয়। এতেই মূলত দেরি হয়। প্রথমে শুক্রবার দুপুরের মধ্যে ফল ঘোষণার সম্ভাব্য সময় উল্লেখ করলেও সকালে ভোট গুনতে গিয়ে মারা যান চারুকলার শিক্ষক জান্নাতুল ফেরদৌস। এতে ভোটের ফল গণনা কখন শেষ হবে তা নিয়ে শঙ্কা তৈরি হয়।
রাজধানীতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। আজ শুক্রবার একুশে সেপ্টেম্বর দুপুর আড়াইটার দিকে বাংলা মোটর এলাকায় এই মিছিল হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে জড়ো হয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে মিছিল নিয়ে যান আওয়ামী লীগের নেতাকর্মী ও অনুসারীরা। মিছিলে অংশগ্রহণকারীরা শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস বাঁচাও দেশ ইত্যাদি স্লোগান দিচ্ছিল। এ সময় পুলিশ অভিযান চালিয়ে ছয় জনকে আটক করে এবং একটি মোটরসাইকেল জব্দ করে। ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, বাংলা মোটর থেকে আওয়ামী লীগের লোকজন মিছিল নিয়ে আসছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ অভিযান চালায়। এ সময় একটি মোটরসাইকেল সহ ছয় জনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তিদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নেপালের অন্তর্বর্তী সরকার গঠনে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল এবং সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির পূর্ব নির্ধারিত বৈঠক এখনো শুরু হয়নি। পার্লামেন্ট ভাঙার প্রশ্নে মতপার্থক্যের কারণে আনুষ্ঠানিক আলোচনা এখনো শুরুই হয়নি। দেশটির সংবাদ মাধ্যম খবর হাব এই তথ্য জানিয়েছে। তরুণ বিক্ষোভকারী আশিক তামাং বলছেন, আলোচনা এখনো শুরু হয়নি বলে আমরা জানতে পেরেছি, তবে কার্কির সঙ্গে আমাদের কথাবার্তা অব্যাহত আছে। প্রেসিডেন্ট বাসভবন শীতল নিবাসে শুক্রবার বারোই সেপ্টেম্বর সকালে ওই বৈঠক শুরু হওয়ার কথা ছিল। পরিকল্পনা অনুযায়ী অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে কার্কির নিয়োগের ক্ষেত্রে সাংবিধানিক এবং আইনি জটিলতা মিটিয়ে একই দিনে শপথ গ্রহণ সম্পন্ন করার কথা ছিল। তবে সংশ্লিষ্ট পক্ষদের মতপার্থক্যের কারণে আলোচনা কার্যত থমকে আছে। তামাং জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার গঠনের আগে পার্লামেন্ট ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। তবে এর বিপক্ষে অবস্থান নিয়েছেন প্রেসিডেন্ট পাউদেল। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে কার্কির নিয়োগ প্রায় নিশ্চিত হলেও পার্লামেন্ট ভাঙার প্রশ্নেই একরকম স্থবির হয়ে পড়েছে আলোচনা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শের পর পার্লামেন্ট ভাঙতে আপত্তি জানিয়েছেন প্রেসিডেন্ট। অন্যদিকে পার্লামেন্ট ভাঙা ছাড়া অন্তর্বর্তী সরকার গঠনে আপত্তি জানিয়েছেন কার্কি এবং সেনাপ্রধান অশোক রাজ সিদগেল। সংশ্লিষ্ট সব পক্ষ এই স্থবির স্থবিরাবস্থা নিরসনে আলাদাভাবে আলোচনা চালিয়ে গেলেও এখনও প্রেসিডেন্ট পাউদেল ও কার্কির মধ্যে সরাসরি বৈঠক শুরু হয়নি। পার্লামেন্ট ভাঙা বা রাখার ব্যাপারে ঐকমত্যে পৌঁছানো গেলে শুক্রবারই শপথ নিতে পারেন কার্কি। সম্ভাব্য শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য আগাম প্রস্তুতি হিসাবে ইতিমধ্যে নিরাপত্তা জোরদারে মনোযোগ দিয়েছে সেনাবাহিনী।
প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর মাগুরায় রেলওয়ে প্রকল্প ও কবি ফররুখ আহমেদের বাড়ি পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব শফিকুল আলম বলেন, দল থাকলে মতপার্থক্য থাকবেই, না হলে ভিন্ন দল কেন হয়? আপনি যদি আমাদের মতোই হবেন তাহলে তো আপনি আমার দলই করেন। সেজন্য রাজনৈতিক দলের মধ্যে ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু আমরা আবারও বলছি, নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে। প্রেস সচিব এর আগে মাগুরায় রেলওয়ে প্রকল্প পরিদর্শন করেন। এ সময় তিনি প্রকল্প এলাকায় কবি ফররুখ আহমেদের বাড়ি ঘুরে দেখেন এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, রেলওয়ে প্রকল্পের কারণে কবির বাড়ি ক্ষতিগ্রস্ত হবে। পরিবারের দাবি, রেল প্রকল্পটি যেন বসতবাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়। এ সময় রেলওয়ে প্রকল্পের কর্মকর্তা ও সচিব পরিবারের সদস্যরা এ সময় রেলওয়ে প্রকল্পের কর্মকর্তা এবং সচিব কবি ফররুখ আহমদের পরিবারের সদস্যদেরকে আশ্বস্ত করেন, এই প্রকল্পের কারণে কবির বসতভিটা অক্ষত থাকবে। নেপালে চলমান রাজনৈতিক সংকট মোকাবেলায় নতুন এক প্রস্তাব সামনে এসেছে। প্রধান রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় সারির নেতৃত্ব চাইছেন দীর্ঘদিন ধরে নেপালি রাজনীতিকে প্রভাবিত করা ছয় সাবেক প্রধানমন্ত্রীকে সক্রিয় রাজনীতি থেকে অবসর নিতে হবে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর নেপাল জুড়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। দুর্নীতি ও অদক্ষতার বিরুদ্ধে জেনজি প্রজন্মের আন্দোলনের চাপেই তার এই পদত্যাগ। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল এখন দলগুলোর সঙ্গে পরামর্শ করে যাচ্ছেন। সেনাবাহিনী আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার সমন্বয় করছে। বিক্ষোভকারীদের প্রধান দাবি হলো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন। এই ক্ষেত্রে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান করার বিষয়ে আন্দোলনকারী এবং রাজনৈতিক মহলে এক ধরনের ঐকমত্য গড়ে উঠেছে। বিভিন্ন দলীয় সূত্রে জানা গেছে, নেপালি কংগ্রেস, সিপিএন ইউএমএল, মাওবাদী কেন্দ্র এবং ইউনিফাইড সোশ্যালিস্ট চার দলের দ্বিতীয় সারির নেতৃত্ব চাইছেন ওলি, শের বাহাদুর দেবুয়া, পুষ্পকমল দাহাল প্রচণ্ড, মাধব কুমার নেপাল, ঝালানাথ খানাল ও ডক্টর বাবুরাম ভট্টরাইকে রাজনীতি থেকে সরিয়ে দিতে। এর মধ্য দিয়ে নতুন নেতৃত্বের পথ উন্মুক্ত হবে বলে তারা মনে করছেন। এক বামপন্থী দলের জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, আমরা চাই ছয় সাবেক প্রধানমন্ত্রী যৌথভাবে বিবৃতি দিয়ে সক্রিয় রাজনীতি থেকে অবসর নেবেন। দেশকে এগিয়ে নিতে নতুন নেতৃত্বের সুযোগ দিতে হবে। ইউনিফাইড সোশ্যালিস্টের ঝালানাথ খানাল প্রস্তাবের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। একইভাবে ডক্টর বাবুরাম ভট্টরায়ও কিছু ভালো প্রস্তাব দিয়েছেন এবং সরে দাঁড়াতে রাজি আছেন বলে দলের ভেতরে আলোচনা চলছে। নেপালি কংগ্রেসের মধ্যেও এই বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। এক নেতা বলেন, আমরা প্রস্তাবটিকে ইতিবাচকভাবে নিয়েছি। যদি অন্য দলের নেতারা একসঙ্গে এগোন তবে প্রেসিডেন্ট দেবুয়ার কাছে আমরা বিষয়টি তুলে ধরব। রাজনৈতিক মহল মনে করছে, যদি ওলি, প্রচণ্ড এবং মাধব নেপালও প্রস্তাবে রাজি হন তবে দ্বিতীয় সারির নেতাদের পরিকল্পনা সফল হতে পারে। এতে নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা ঘটবে নেপালে।
গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংস্কারের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেছেন, জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে। এটি জটিল কোনো প্রক্রিয়া নয়, রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। আজ গতকাল বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। আক্তার হোসেন অভিযোগ করেন, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সনদ কার্যকরে কোনো কিছু বাধা হয় কিনা তা নিশ্চিত করে বলা যায় না। যেসব প্রস্তাব সংবিধানের সঙ্গে সম্পর্কিত অধ্যাদেশের মাধ্যমে আইনি ভিত্তি দেওয়ার কথা বলেছি। এনসিপির এই নেতা আরো বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে নতুন সংবিধান রচনার বিকল্প নেই। এই ক্ষেত্রে লিগ্যাল ফ্রেমওয়ার্ক পদ্ধতিকে অনুসরণ করা যেতে পারে। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক জাভেদ রাসিন। সাংগঠনিক সফরে জাপানে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল। আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টায় তারা দেশটির নারিতা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় জাপানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা তাদের ফুল দিয়ে অভ্যর্থনা জানান। এর আগে বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর দুপুর দেড়টায় ফ্লাইটে প্রতিনিধি দলটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাপানের উদ্দেশ্যে রওনা হয়। প্রতিনিধি দলে রয়েছেন এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি ও যুগ্ম মুখ্য সমন্বয়ক মাহবুবুল আলম। সফরে এনসিপির নেতারা জাপানের দুটি গুরুত্বপূর্ণ শহর টোকিও ও ওসাকাতে প্রবাসী বাংলাদেশি কমিউনিটি এবং এনসিপির সমর্থকদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। এছাড়াও জাপানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করে প্রবাসীদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন তারা। এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক ও মিডিয়া সেল সদস্য মাহবুব আলমের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। নেপালে বিক্ষোভ থেকে ছড়িয়ে পড়া সহিংসতায় নিহতের সংখ্যা একান্ন জনে পৌঁছেছে। দেশটির সংবাদ মাধ্যম খবর হাবের এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। দেশটির পুলিশ বাহিনীর মুখপাত্র ডিআইজি বিনোদ ঘিমিয়ে বলেছেন, নিহতদের মধ্যে কাঠমান্ডু উপত্যকা সহ অন্যান্য জেলার মানুষও রয়েছেন। এছাড়া সহিংসতায় প্রাণ হারানো ব্যক্তিদের মধ্যে একজন ভারতীয় নারী এবং পুলিশের তিন সদস্য রয়েছেন। নেপালের নেপালে সরকারি মদদে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং কর্মসংস্থানের অভাব নিয়ে বেশ কিছুদিন ধরেই আন্দোলন চলছিল। তবে ভুয়া খবর ছড়ানোর কারণে সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের ঘোষণা দিলে সেই আন্দোলন সহিংস হয়ে ওঠে। পরে সরকার নিষেধাজ্ঞা তুলে নিলেও সহিংসতা রোধ করা যায়নি। অবশেষে মঙ্গলবার পদত্যাগে বাধ্য হন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি।
বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত এক হাজার তিনশো জন মানুষ আহত হওয়ার খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এছাড়া লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগের আর্থিক ক্ষতির পরিমাণ কয়েকশো কোটি রুপি। তবে এরপর কারফিউ জারি করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে সেনাবাহিনী। শুক্রবার রাজধানী কাঠমান্ডুতে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার লক্ষণ দেখা গেছে। দোকানপাট খুলতে শুরু করেছে এবং সড়কে কিছু গাড়িও চলতে দেখা গেছে। সেনা টহল অবশ্য এখনো জারি আছে এবং কিছু সড়কে এখনো প্রবেশ নিষেধাজ্ঞা থাকলেও তার পরিমাণ কমতে শুরু করেছে। চীন ও ভারতের মতো দুই পরাশক্তির মাঝে অবস্থিত নেপালে দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা চলছে। দুই হাজার আট সালে দেশটির রাজতন্ত্র বিলোপ করে গণতন্ত্র প্রতিষ্ঠার পর একের পর এক সরকারের পতন হয়েই চলেছে। নেপালে দুর্নীতি ও শাসন ব্যবস্থার বিরুদ্ধে চলমান জেনজি প্রজন্মের আন্দোলন নতুন মোড় নিয়েছে। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়েছেন, তারা প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেলের প্রতিনিধিদের সঙ্গে কোনো আলোচনা করবেন না। তাদের দাবি, সরাসরি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে হবে। হামি নেপালি ফেসবুক পেজে আন্দোলনের প্রতিনিধি সুদান গুরং লিখেছেন, তিনি নয় ঘন্টা ধরে প্রেসিডেন্টের অপেক্ষায় আছেন, কিন্তু এখনো আলোচনা আলোচনায় আসেননি তিনি। তিনি আরো বলেছেন, আমরা সরাসরি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে চাই, তার প্রতিনিধিদের সঙ্গে আমরা কোনো কথা বলবো না। অন্যদিকে প্রেসিডেন্ট পাউডেল জানিয়েছেন, তিনি আলোচনার দায়িত্ব তার উপদেষ্টা এবং প্রতিনিধিদের দিয়েছেন, তবে জেনজি আন্দোলনকারীদের দলের সঙ্গে আলোচনায় তিনি নিজেও যুক্ত হবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। রাজনৈতিক সংকট নিরসনে আলোচনার এই অচল অবস্থা নিয়ে নেপাল নেপালে জনমনে অনিশ্চয়তা বাড়ছে। এদিকে নেপালে অন্তর্বর্তী সরকার গঠনে প্রেসিডেন্ট এবং সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির পূর্ব নির্ধারিত বৈঠক এখনো শুরু হয়নি। পার্লামেন্ট ভাঙার প্রশ্নে মতপার্থক্যের কারণেই আনুষ্ঠানিক আলোচনা এখনো শুরু হয়নি বলে জানিয়েছেন নেপালের স্থানীয় সংবাদ মাধ্যম। তরুণ বিক্ষোভকারী অশোক তামাং বলছেন, আলোচনা এখনো শুরু হয়নি বলে আমরা জানতে পেরেছি, তবে কার্কির সঙ্গে আমাদের কথাবার্তা আছে। প্রেসিডেন্ট বাসভবন শীতল নিবাসে আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর সকালে ওই বৈঠক শুরু হওয়ার কথা ছিল। পরিকল্পনা অনুযায়ী অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে কার্কির নিয়োগের ক্ষেত্রে সাংবিধানিক ও আইনি জটিলতা মিটিয়ে একই দিনে শপথ গ্রহণ সম্পন্ন হওয়ার কথা ছিল। তবে সংশ্লিষ্ট পক্ষদের মতপার্থক্যের কারণে আলোচনা কার্যত থমকে আছে। তামাং জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার গঠনের আগে পার্লামেন্ট ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা, তবে এর বিপক্ষে অবস্থান নিয়েছেন প্রেসিডেন্ট। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে কার্কির নিয়োগ প্রায় নিশ্চিত হলেও পার্লামেন্ট ভাঙার প্রশ্নে কোন রকম একরকম স্থবির হয়ে পড়েছে আলোচনা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শের পর পার্লামেন্ট ভাঙতে আপত্তি জানিয়েছেন প্রেসিডেন্ট। অন্যদিকে পার্লামেন্ট ভাঙা ছাড়া অন্তর্বর্তী সরকার গঠনে আপত্তি জানিয়েছেন কার্কি এবং সেনাপ্রধান অশোক রাজ সিদগেল।
গত সপ্তাহের সঙ্গে তুলনা করলে আজ বেশ কয়েকটি সবজির দাম কমেছে, তবে স্বস্তি ফেরেনি বাজারে, কারণ বেশিরভাগ সবজির দাম আশি টাকার উপরে। এর সঙ্গে উচ্চ দামে বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের মাছ। ব্রয়লার মুরগির দামও বেড়েছে, শুধু কিছুটা স্বস্তি এসেছে ডিমের বাজারে। আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর রাজধানীর মিরপুর এক নম্বর কাঁচা বাজার ঘুরে এসব তথ্য জানা গেছে। আর বাজারে কিছু সবজির দাম কমলেও তা স্বস্তি ফেরাতে পারেনি ক্রেতাদের মধ্যে। বিক্রেতারা বলছেন সবজির দাম কমেছে, তবে ক্রেতাদের ভাষ্য সবজির দাম এখনো বেশি। আজ বাজারে প্রতি কেজি ভারতীয় টমেটো একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা, দেশি গাজর আশি টাকা, চায়না গাজর একশো টাকা, লম্বা বেগুন আশি টাকা, সাদা গোল বেগুন একশো টাকা, কালো গোল বেগুন একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা, সিম একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, দেশি শসা আশি টাকা, করলা আশি টাকা, কাঁকরোল আশি টাকা, ঢেঁড়স আশি থেকে একশো টাকা, পটল সত্তর থেকে একশো বিশ টাকা, চিচিঙ্গা সত্তর টাকা, ধুন্দল সত্তর থেকে আশি টাকা, ঝিঙা আশি থেকে একশো টাকা, বরবটি আশি থেকে একশো টাকা, কচুরলতা আশি টাকা, মূলা আশি টাকা, কচুর মুখী ষাট টাকা, কাঁচামরিচ একশো ষাট থেকে দুশো টাকা, ধনিয়া পাতা দুশো থেকে দুশো দুশো থেকে চারশো টাকা, শসা ষাট টাকা, পেঁপে ত্রিশ থেকে চল্লিশ টাকা, মিষ্টি কুমড়া পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর মান ভেদে প্রতিটি লাউ সত্তর থেকে আশি টাকা, চাল কুমড়া বিক্রি হচ্ছে সত্তর থেকে সত্তর থেকে আশি টাকায়। প্রতি হালি কাঁচা কলা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এছাড়া প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে বিশ থেকে চল্লিশ টাকা করে। গত সপ্তাহের তুলনায় প্রতি কেজিতে ভারতীয় টমেটোর দাম বিশ থেকে ত্রিশ টাকা, চায়না গাজরের দাম বিশ টাকা, লম্বা বেগুনের দাম বিশ টাকা, কালো গোল বেগুনের দাম দশ টাকা, দেশি শসার দাম বিশ টাকা, করলার দাম বিশ টাকা, কাঁকরোলের দাম বিশ টাকা, ঢেঁড়সের দাম বিশ টাকা, চিচিঙ্গার দাম দশ টাকা, ধুন্দলের দাম বিশ টাকা, হাইব্রিড শসার দাম বিশ টাকা কমেছে। আর প্রতি পিস লাউয়ের দাম কমেছে বিশ থেকে ত্রিশ টাকা। এছাড়া অন্যান্য সবজির দাম অপরিবর্তিত রয়েছে। সবজির দাম কমে যাওয়ার কথা জানিয়ে বিক্রেতা মোহাম্মদ শাহ আলম বলেন, আজ সব সবজির দাম কমে গেছে। গেল সপ্তাহে থেকে আজ দাম কম, সামনে হয়তো আরো কমবে, কারণ সিজন বদলাবে, তাই দামও কমবে। এদিকে বাজার করতে আসা ব্যবসায়ী সাজ্জাদ হোসেন বলেন, এরকম কমাকে কম দাম বলে না, যখন সবার কাছে কম মনে হবে তখনই কম দাম বলা যাবে। দাম কমেছে দশ থেকে বিশ টাকা করে, কিন্তু সবজির দাম এখনো আশি টাকার উপরে। এটা কি কি কম বলবো? আরেক ক্রেতা আমজাদ হোসেন বলেন, সবজি, মাছ, মাংস সবকিছুরই দাম বেশি। বেতন পাই কত টাকা আর খরচ কত টাকা, অন্যান্য খরচ তো আছেই। এভাবে চলা সত্যি কষ্টকর হয়ে যাচ্ছে। আলু পেঁয়াজের দামে তেমন পরিবর্তন আসেনি। গত সপ্তাহে প্রতি কেজি লাল এবং সাদা আলু বিশ থেকে পঁচিশ টাকায় বিক্রি হলেও আজ বিক্রি হচ্ছে শুধু পঁচিশ টাকায়।
বগুড়ার আলুর দাম বেড়েছে কেজিতে পাঁচ টাকা। আকার ও মান ভেদে আজ ক্রস জাতের পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকায়। এর মধ্যে ছোট পেঁয়াজ পঁচাত্তর টাকা, বড় সাইজের পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি টাকা করে। দেশি পেঁয়াজ আশি টাকা, লাল আলু পঁচিশ টাকা, সাদা আলু পঁচিশ টাকা, বগুড়ার আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, দেশি রসুন একশো থেকে একশো বিশ টাকা, চায়না রসুন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, চায়না আদা দুইশো টাকা, ভারতীয় আদা মান ভেদে একশো ষাট থেকে একশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। এখনো সহনীয় পর্যায়ে আসেনি মাছ মাংসের বাজার। উচ্চ দামে বিক্রি হচ্ছে সব ধরনের মাছ, গরু এবং খাসির মাংস এবং সব ধরনের মুরগির মাংস। আজ বাজারে ইলিশ মাছ আকার ও ওজন অনুযায়ী সাতশো থেকে চব্বিশশো টাকা, রুই তিনশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা, কাতলা তিনশো পঞ্চাশ থেকে সাতশো টাকা, কালীবাউস পাঁচশো থেকে আটশো টাকা, চিংড়ি আটশো থেকে চোদ্দশো টাকা, কাঁচকি চারশো থেকে ছয়শো টাকা, কই দুশো পঞ্চাশ টাকা, পাবদা চারশো থেকে সাতশো টাকা, শিং পাঁচশো থেকে বারোশো টাকা, ট্যাংরা ছয়শো থেকে এক হাজার টাকা, বেলে আটশো থেকে বারোশো টাকা, মেনি ছয়শো থেকে এক হাজার টাকা, বোয়াল ছয়শো থেকে বারোশো টাকা, রূপচাঁদা এক হাজার থেকে চোদ্দশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া গরুর মাংস সাতশো আশি টাকা এবং খাসির মাংস বারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা, কক মুরগি তিনশো টাকা, লেয়ার মুরগি দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর প্রতি ডজন মুরগির লাল ডিম একশো বিশ টাকা এবং সাদা ডিম একশো পনেরো থেকে একশো বিশ টাকা। হাঁসের ডিম বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা দরে। এক্ষেত্রে আজ প্রতি কেজিতে ব্রয়লার মুরগির দাম বেড়েছে সাত থেকে দশ টাকা, কক মুরগির দাম বেড়েছে পাঁচ টাকা, আর কেজিতে লেয়ার মুরগির দাম বেড়েছে পঁচিশ টাকা। দেশি মুরগির দাম বিশ টাকা কমেছে। এছাড়া প্রতি ডজন লাল ডিমের দাম দশ থেকে বিশ টাকা, সাদা ডিমের দাম পাঁচ টাকা এবং হাঁসের ডিমের দাম কমেছে দশ থেকে বিশ টাকা করে। আর মুদি দোকানের কয়েকটি পণ্যের দামে পরিবর্তন এসেছে। এর মধ্যে প্রতি দুই কেজি ওজনের প্যাকেটজাত আটার দাম বেড়েছে দশ টাকা এবং কেজিতে কালো গোলমরিচের দাম বেড়েছে আশি টাকা করে। আর প্রতি কেজিতে খেসারি ডালের দাম কমেছে বিশ টাকা, বুটের ডালের দাম কমেছে পাঁচ টাকা এবং খোলা চিনির দাম কমেছে পাঁচ টাকা করে। এছাড়া অন্যান্য পণ্যের দাম রয়েছে অপরিবর্তিত। আজ প্যাকেট পোলাও চাল একশো পঞ্চান্ন টাকা, খোলা পোলাও চাল মান ভেদে নব্বই থেকে একশো ত্রিশ টাকা, ছোট মসুর ডাল একশো পঞ্চান্ন টাকা, মোটা মসুর ডাল একশো পাঁচ টাকা, বড় মুগ ডাল একশো চল্লিশ টাকা, ছোট মুগ ডাল একশো সত্তর টাকা, খেসারি ডাল একশো টাকা, বুটের ডাল একশো পনেরো টাকা, ছোলা একশো দশ টাকা, মাসকলাই একশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। আর প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল একশো আটানব্বই টাকা, খোলা সয়াবিন তেল একশো বাহাত্তর টাকা, কৌটাজাত ঘি চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ টাকা, খোলা ঘি বারোশো পঞ্চাশ টাকা, প্যাকেটজাত চিনি একশো দশ টাকা, খোলা চিনি একশো টাকা, দুই কেজি প্যাকেট ময়দা একশো ত্রিশ টাকা, আটা দুই কেজির প্যাকেট একশো ত্রিশ টাকা, খোলা সরিষার তেল প্রতি লিটার দুশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া এলাচি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, দারুচিনি পাঁচশো টাকা, লবঙ্গ বারোশো আশি টাকা, সাদা গোলমরিচ তেরোশো পঞ্চাশ টাকা এবং কালো গোলমরিচ এগারোশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
সামরিক অভ্যুত্থান পরিকল্পনার দায়ে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেয়ার বলসোনারোকে সাতাশ বছর তিন মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। পাঁচ বিচারপতির এক প্যানেল তাকে দোষী সাব্যস্ত করার কয়েক ঘন্টার মধ্যেই এই সাজা ঘোষণা করা হয়। আদালতের রায়ে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের নির্বাচনে বামপন্থী প্রতিদ্বন্দ্বী Luiz Inacio Lula da Lula da silver কাছে পরাজিত হওয়ার পরও ক্ষমতায় টিকে থাকতে ষড়যন্ত্র পরিকল্পনার নেতৃত্ব দেন বলসোনারো। পাঁচজন বিচারপতির মধ্যে চারজন তাকে দোষী সাব্যস্ত করেন আর একজন খালাসের পক্ষে ভোট দেন। বলসোনারোর আইনজীবীরা এই সাজাকে অতিরিক্ত এবং অযৌক্তিক আখ্যা দিয়ে যথাযথভাবে আপিল করার কথা জানিয়েছেন। বলসোনারোকে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত সরকারি কোনো পদে নির্বাচনে অংশ নেওয়ার অযোগ্য ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট প্যানেল। বিচারের আগেই পালিয়ে যাওয়ার শঙ্কা থেকে গৃহবন্দী রাখা বলসোনারোকে বিচার প্রক্রিয়ার এই শেষ ধাপে সশরীরে আদালতে হাজির হননি। তবে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তার অংশগ্রহণ ঠেকাতেই এই মামলা করা হয়েছে বলে অতীতে অভিযোগ করেছিলেন তিনি। যদিও অন্য একটি মামলায় এর আগেই তাকে সরকারি পদের জন্য অযোগ্য ঘোষণা করা হয়। একে তিনি which hunt বা তার মতাদর্শের জন্য সংঘবদ্ধ প্রচারণা বলেও অভিহিত করেছেন। তার বক্তব্যের প্রতিধ্বনি শোনা গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকেও। বলসোনারোর বিচারের প্রতিশোধ হিসাবে ব্রাজিলীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। এই রায়কে খুবই বিস্ময়কর বলে আখ্যা দিয়ে একে নিজের অভিজ্ঞতার সঙ্গে তুলনা করে ট্রাম্প বলেন, আমার সাথেও এমনটা করার চেষ্টা হয়েছিল, কিন্তু তারা কোনোভাবেই সফল হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ব্রাজিলের সুপ্রিম কোর্ট অন্যায়ভাবে সাবেক প্রেসিডেন্ট বলসোনারোকে কারাদণ্ড দিয়েছে। একই সাথে এই উইচ হান্টের জবাব দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। দ্রুততার সাথে দেওয়া এক প্রতিক্রিয়ায় ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তথ্য প্রমাণ ও রেকর্ডে থাকা জোরালো উপাত্তকে উপেক্ষা করে ব্রাজিলীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আজ যেভাবে আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন তা আমাদের গণতন্ত্রকে ভয় দেখাতে পারবে না। সত্তর বছর বয়সী সাবেক প্রেসিডেন্ট বলসোনারো এখন কার্যত জীবনের বাকি সময় কারাগারেই কাটাবেন। সম্ভবত তার আইনজীবীরা শাস্তি কমানোর পাশাপাশি তাকে জেলে না পাঠিয়ে গৃহবন্দী অবস্থায় রাখার আবেদন করবেন। তারা ইতিমধ্যেই দণ্ডের বিরুদ্ধে আপিল করার ঘোষণা দিয়েছেন। তবে আইনি বিশেষজ্ঞদের মতে সাধারণত পাঁচ বিচারপতির মধ্যে অন্তত দুজন খালাসের পক্ষে ভোট দিলে আপিলের সুযোগ থাকায় তা কঠিন হবে। মোট পাঁচটি অভিযোগে বলসোনারো দোষী সাব্যস্ত হয়েছেন, যার সবগুলোই দুই হাজার বাইশ সালের নির্বাচনে পরাজয়ের পর ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট। তবে বাদী পক্ষ জানিয়েছে, সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের কাছে অভ্যুত্থানের প্রস্তাব দিয়ে এবং ভোটের প্রক্রিয়া নিয়ে ভিত্তিহীন সন্দেহ ছড়িয়ে অনেক আগে থেকেই তিনি ক্ষমতায় থাকার ষড়যন্ত্র শুরু করেছিলেন। তারা আরও জানিয়েছে, লুলা ও তার ভাইস প্রেসিডেন্ট প্রার্থী সহ সুপ্রিম কোর্টের এক বিচারপতিকে হত্যার পরিকল্পনার বিষয়েও বলসোনারো অবগত ছিলেন। বিচারপতিরা রায়ে বলেছেন, তিনি ষড়যন্ত্রের নেতৃত্ব দিয়েছেন। এই মামলায় তার আরও সাত সহযোগীকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, দুই সাবেক প্রতিরক্ষামন্ত্রী, এক সাবেক গোয়েন্দা প্রধান এবং সাবেক নিরাপত্তা মন্ত্রী।
যদিও সেনাবাহিনী পর্যাপ্ত সমর্থন না থাকায় অভ্যুত্থান কার্যকর হয়নি, তবে দুই হাজার তেইশ সালের আটই জানুয়ারি বলসোনারোর সমর্থকরা সরকারি ভবনে হামলা চালায়। পরে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং দেড় হাজারের বেশি মানুষকে গ্রেফতার করা হয়। বিচার কার্যক্রম তদারক করা বিচারপতি আলেকজান্দ্রো দে মুরাসের মতে ব্রাজিল প্রায় এক নায়কতন্ত্রে ফিরে যাচ্ছিল। দোষী সাব্যস্ত করে নিজের ভোটটি দেওয়ার আগে তিনি বলেন, আমরা ধীরে ধীরে ভুলে যাচ্ছি যে ব্রাজিলে প্রায় বিশ বছরের সামরিক শাসনে ফিরে যাচ্ছিল, কারণ এক রাজনৈতিক দলের ছদ্মবেশী এক অপরাধীদের সংগঠন একটি নির্বাচনে হার মেনে নিতে জানে না। বৃহস্পতিবার আদালতে বিচারপতি কারমেন লুসিয়ার রায়েও ব্রাজিলের সামরিক শাসনের ইতিহাস এবং সাম্প্রতিক অতীত প্রভাব রেখেছে। অভ্যুত্থান প্রচেষ্টাকে তিনি ভাইরাসের সঙ্গে তুলনা করেন, যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে যে সমাজের মধ্যে ঢুকেছে তাকেই শেষ করে দেবে। পাঁচ সদস্যের প্যানেলে একমাত্র ভিন্নমত পোষণ করেন বিচারপতি লুইস ফাক্স। বুধবার টানা এগারো ঘন্টার বক্তব্যে তিনি অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে অভিহিত করেন এবং বলসোনারোর খালাসের পক্ষে ভোট দেন। তবে বৃহস্পতিবার প্যানেলের একমাত্র নারী বিচারপতি কারমেন লুসিয়া স্পষ্ট ভাষায় বলেন, ব্রাজিলের গণতান্ত্রিক শৃঙ্খলা গুরুতর ঝুঁকির মুখে পড়েছিল। তিনি সতর্ক করে বলেন, স্বৈরতন্ত্র থেকে কোনো জাতি সম্পূর্ণ সুরক্ষিত নয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু হয়নি, আজকের মধ্যে জাকসু নির্বাচনের ফল ঘোষণা নিয়ে শঙ্কা। বাংলামোটরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, আটক ছয়। নেপালের পার্লামেন্ট ভাঙার প্রশ্নে থমকে আছে অন্তর্বর্তী সরকার গঠনের আলোচনা। নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নেপালে ছয় সাবেক প্রধানমন্ত্রীকে রাজনীতি থেকে অবসরে পাঠানোর উদ্যোগ। জুলাই সনদের আইনি ভিত্তি জটিল নয়, রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, জানিয়েছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। জাপানে পৌঁছেছে এনসিপির প্রতিনিধি দল। নেপালে বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে একান্ন। প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি আলোচনার দাবি জানালো নেপালের জেনজিরা। বেশিরভাগ সবজি আশি টাকার উপরে, বেড়েছে মুরগির দামও। এবং ব্রাজিলে অভ্যুত্থানের ষড়যন্ত্রের দায়ে বলসোনারোকে সাতাইশ বছরের কারাদণ্ড। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।